আমরা এখন সাইকেলে করে যাচ্ছি, দেখেন 3 ডবল, সামনে আমি, পিছনে এই কি রে কুত্তা দিস না শালা, ফেলে দেবো তুই। কাকা সাইকেলটা রাখে দিলাম। ট্রেন আসে চার মাস্তানি। আমরা সেই জায়গায় বসে আছি, কিন্তু এখন পর্যন্ত গাড়ি ছাড়তেছে না। আমরা চেষ্টা করবো ফ্রি সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে, যেহেতু স্টুডেন্ট মানুষ ফ্রি সার্ভিস দেওয়ার কথা। আর এই ট্রেনের বগিলে এমন একটা সিস্টেম যে মাঝের এই পার থেকে এই পার যাওয়ার কোনো সিস্টেম নাই, যার কারণে প্রত্যেকটাতে একজন করে টিটি আছে। এগুলোকে টিটি বলে না, লোকাল সার্ভিস। এগুলো কি বলে রে আলামিন?
আমি 20 টাকা নেবে।
আর 10 টাকা আছে, সমস্যা নাই। টাকা তো আমাদের কাছে টাকা আছে, বাট আমরা চাইবো যে ফ্রি যাওয়ার জন্য। এখান থেকে জয়পুরহাট ভাড়া 20 টাকা করে নেবে সম্ভবত, দেখি হয়তো বাজে করে যাওয়া যায় নাকি। এই হচ্ছে ট্রেন, ওঠ ওঠ এদিকে ওঠ। হ্যাঁ, আমরা এখন আছি ট্রেনের মধ্যে, আর দেখতে পাচ্ছেন ট্রেন ইতিমধ্যে ছাড়া দিছে। আর আমি দেখাচ্ছি আলামিন এদিকে আছে, এটা হচ্ছে গেট, বড় ভাই আছে। এ বেড়া গুতাগুতি করিস না, পড়ে যাবো। টিডি আসলে ট্রেনের থেকে ঝাঁপ দেবো ভাই, পিছে পিছে আমরাও ঝাঁপ দেবো, সমস্যা নাই।
কুকুর দেখে
এর মধ্যে ট্রেন রানিং হয়ে গেছে।
এ খেলা দেখবা গেছিলে,
তুই এটা দাঁড়ায় আছিস ভালো কথা, কিন্তু ইঙ্গে আমার ধাক্কা দিচ্ছিস কেন?
খেলা দেখবা গেছিল নাকি তাই বল।
ওটা ধর ভাই, আমি এখন ভিতরে আছি। কিরে আমার সিট কই?
বসে আই তুই বলতে মনে হয় বস না বসে আমার দাঁড় ভাড়া।
এই জায়গায় বসবো। যার সিট এখন এই যদি আসে খুঁজে তাহলে কেমন হবে ভাই? বসেন বসেন আগে। ও সিট আলা নাকি? হ্যাঁ, এই আমার খাবার দেবে না, খাবার কি ফিরি ফিরি দেবে?
এই ভাই
হ্যাঁ, ভিডিও বন্ধ করবো না, সমস্যা নেই, ভয় লাগে। যতক্ষণ অন্যায় করেছেন তখন ভয় করি না। তো আমরা চলে আসছি জয়পুরহাট প্রায় 10-15 মিনিটের মধ্যেই।
এরে কতক্ষণ লাগলো? কতক্ষণ লাগলো? 10 মিনিটও লাগে, 7 মিনিট, 7-8 মিনিট, 8 মিনিট লাগিছে।
একটু বসলাম আর চলে আসলাম। খুব রানিং গাড়ি না, দ্রুত যান।
বরান্দর থেকে ফার্স্ট, বরান্দর চড়ে জার্নি করা লাগবে, আর এটা হচ্ছে রাখা লাগবে গাড়ি।
এই হলো পাশের মোড়, দেখেন এখানে দাঁড়ায় আছে। আমরা দ্রুত যান ট্রেন থেকে নামে গেছি আর এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে গাড়ি, ঠিক আছে। যখন নামার সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, যার কারণে তখন যেগুলো কথা বলছে ওগুলো রেকর্ড হয় নাই।
যেখানে সাথে ম্যাক্স করা লাগবে। রাজশাহী আছে না, হয়তো আসে রাজশাহী যাবি
রাজশাহী কী করতে যাবে? নাম কি?
তো যা, পঞ্চগড় থেকে ঢাকা।
দ্রুত যান। এখন এই দ্রুতযান চলে যাচ্ছে পঞ্চগড় থেকে ঢাকা।
এই এটা চড়েই আগে পঞ্চগড় যাওয়া লাগবে। যাবি তুই? যাবি পঞ্চগড় যাবি?
এখন পঞ্চগড়ে গাড়ি কয়টায় আছে তাই কো?
আজকে হবে না,
আজকে হবে না। এই গাড়ির ইঞ্জিন দেখেন একবারে পিছনে দেওয়া আছে।
রাতের আছে একলা গাড়ি সব রাতের দিকে, একমাত্র তিতুমিরি আছে দিনের বেলা, তা বাদে সব সন্ধ্যার পর, সন্ধ্যার পর গাড়ি এগুলা। আর এই বালটা পাবি হলো ফজরের সময়, 4টা, সকাল 4টা,
পঞ্চগড় যদি যায় তাহলে কখন গাড়ি উঠতে হবে?
4টার দিকে, ফজর 4টা, সন্ধ্যা 4টে সোজা।
কি দিয়ে এক করা দাদু।
তাহলে চল একদিন পঞ্চগড় যাই, ঘুরে আসি, ভালো লাগবে। কি বলিস? ডিল?